এই তো হাতে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, বাজার করতে যাব। আজকে আমাদের এখানে হাটবার, হাটে কি কি পাওয়া যায়, হাট থেকে কি কি কিনলাম তারই একটা ছোট মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত থাকবে। বাজারের ভিতরে চলে আসছি, তো দেখতেই পাচ্ছেন সবাই থলে ভর্তি বাজারের ব্যাগ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর এটা হলো আমাদের বাজার, চলুন এক এক করে। তো শুরুতে আমি যেটা কিনবো সেটা হলো এই যে মিষ্টি আলুগুলো দেখতে পাচ্ছেন, এই মিষ্টি আলু আমরা এটাকে আঞ্চলিক ভাষায় মৌ আলু বলে ডাকি ডাকি। তো এখন প্রথমে মিষ্টি আলু কিনবো, কারণ বাড়ি থেকে আমাকে বলে দেওয়া হয়েছে মিষ্টি আলু নেওয়ার জন্য, এই জন্য মিষ্টি আলু নিয়ে নিলাম এক কিলো। তো পরবর্তীতে নিতে হবে আম, এটাও বাড়ি থেকে রেকমেন্ড করা হয়েছে যে আম কেনার জন্য, এই জন্য এখন আম কিনবো। তো আম নিয়ে নিচ্ছি আধা কিলো। তো এই মিষ্টি আলু আর আম দিয়ে সুন্দর একটা রেসিপি হয়, এই রেসিপিগুলো আমাদের এখানে খুব খাওয়া হয়। তো পরবর্তীতে কিনবো হলো ভেন্ডি। ভেন্ডি আমার খুব মজার একটা খাবার। আর এই যে ঢেঁড়স ভাজি বা ভেন্ডি ভাজি, এগুলো দিয়ে ভাত খেতে আমার খুবই মজা লাগে, আর খুব বেশি পরিমাণে ভাত খেতে পারি, এই জন্য আমার জন্য নিয়ে নিলাম ভেন্ডি। আর এখন নিয়ে নিলাম এক মুঠা কচু। টাটকা মিষ্টি কুমড়া দেখে আমি মনে করলাম যে একটা মিষ্টি কুমড়া নেওয়ার দরকার, তো মিষ্টি কুমড়া মাপ দিলাম, তো এটা এক কিলো পরিমাণে ছিল। আর মিষ্টি কুমড়া খেতে আমার খুবই ভালো লাগে। তো তারপরে নিয়ে নিব কচু শাক। এই কচু শাকের হইতাছে এক এক বন্দা ছিল হলো দশ টাকা করে। এগুলো হলো বিভিন্ন গ্রামের কচু শাক, তো এটার টেস্ট অনেক বেশি ভালো। আমার বাড়িতে সবাই কিন্তু পান খায়, আর পানের একটা প্রধান খাদ্য হলো যে তামাক। যদিও তামাক খাওয়া ক্ষতিকর, তারপরে আমাদের বাড়িতে সবাই পানের সাথে তামাক খায়, এই জন্য তামাকও নিয়ে নিলাম। তামাকের পরে সোজা চলে আসলাম পানের দোকানে। আর পানের দাম শুনে তো আমি মনে নিজেদের ধরে রাখতে পারলাম না, এই কয়টা পান নাকি একশো টাকা। এই পান খাওয়ার থেকে না খাওয়া তো আরো বেশি ভালো। তারপরে কিছু করার নাই, এগুলো না নিয়ে গেলে আমাদের বাড়িতে উঠতেই দিবে না, এই জন্য বাধ্য হয়ে আমি পান নিয়ে নিলাম। তো এখানে পানের পরিমাণটা হচ্ছে যে এক ফোন আর হলো হাফ ফোন, মানে দেড় ফোন, ঠিক আছে, আশিটাই এক ফোন হয়। তো ফান কেনার পরে এখন আমি চলে গেলাম সরাসরি মাছের যেই সাইডটাতে মাছ বিক্রি করে ওই সাইডটাতে। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম কি মাছ কেনা যায়। তারপরে এই ট্যাংরাগুলো দেখে আমার খুব ভালো লাগছে, তো ভাবছিলাম যে ট্যাংরা নিয়ে যাব। তো ট্যাংরার দাম চাইতেছিল আধা কিলো হলো দেড়শো টাকা। তো আমি ভাবলাম যে যেহেতু ট্যাংরা পরিমাণে অনেকটা বেশি হবে, পুরা সপ্তাহ জুড়ে কিন্তু আহ অল্প অল্প করে খাওয়া যাবে, এই জন্য আধা কিলো হচ্ছে যে ট্যাংরা মাছ নিয়ে নিলাম। আর এই ট্যাংরা মাছগুলো একটু সাইজে ছোট, যার জন্য পরিমাণে অনেক বেশি হয়েছে। আর গ্রামের মানুষ কিন্তু এটাই বেশি খুঁজে যে মাছের সংখ্যায় বেশি কিন্তু দামে কম। তো সেই অনুযায়ী কিন্তু দেখতে গেলে যে মাছ কিন্তু ঠিকঠাকই আছে, এই জন্য তো দেখা যাক যে আর কি কেনা যায়। আমাদের এখানে হাটবার মানে অনেক প্রকার খাবারের দোকান কিন্তু হাটে আসে। আর হাট থেকে খাবারের আহ ইয়েটা স্বাদটা যেন আরো বেশি ভালো লাগে, কারণ প্রত্যেক মানুষই হাট থেকে কিছু না কিছু নিয়ে যায় পরিবারের জন্য খাবার। তো আমিও চলে আসছি এই দোকানটাতে কি নেওয়া যায় সেটা চিন্তা করে অবশেষে ভাবলাম যে পেঁয়াজু নিয়ে যাই, এই জন্য এই দোকানে আসা। তো এখান থেকে পেঁয়াজু নিয়ে চলে যাব। এখন আমার বাজার করা শেষ, দেখতে পাচ্ছেন বাজার ভর্তি ব্যাগ, আর ব্যাগ হাতে নিয়ে আমি এখন আস্তে আস্তে করে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।